বাংলায় আপনাদের স্বাগত। আজ সারা ভারতবর্ষে পালিত হচ্ছে রামলালার জন্মদিবস। অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। এই বিষয়ে সারা ভারতবর্ষ রামকে নিয়ে বিভিন্ন উৎসবে মেতেছেন। আমরা আজ নদিয়ার করিমপুর ডাকাতকালী মন্দির প্রাঙ্গণে আমরা আপনাদের দেখাবো মন্দির প্রাঙ্গণ কিভাবে প্রজ্বলিত হয়েছে প্রদীপের দ্বারা, মানুষ কিভাবে রামকে স্মরণ করছেন, কিভাবে রামের অনুরাগী হয়েছেন, তারা কিভাবে রামকে প্রার্থনা জানাচ্ছেন। আমরা শুনে নেব ভক্তবৃন্দের কাছ থেকে তারা কিভাবে রামের আরাধনায় ব্রতী হয়েছেন।
আজকে পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্রের অযোধ্যায় নবপ্রতিষ্ঠা পেল। সেখানে সংস্কৃত বেদের মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে যশস্বী প্রধানমন্ত্রী, ভারতবর্ষ তথা বিশ্বের নেতা নরেন্দ্র দামোদর দাস মোদীর নেতৃত্বে একশো চল্লিশ কোটি ভারতবাসীর মনের ইচ্ছা, হৃদয়ের ইচ্ছা সেটা প্রতিফলিত হলো। গোটা বিশ্ব দেখল যে সিভিলাইজেশন, রাম রাজত্বের যে চিন্তাধারা এই ভারতবর্ষ থেকে গোটা বিশ্বে ছড়িয়ে পড়বে। আর তারই অনুষঙ্গ ধরে আমাদের করিমপুর নদিয়া জেলার প্রত্যন্ত গ্রাম, সেই গ্রামেরই একটি অংশ বাথানপাড়া তারকদাস রোডের এই ডাকাতকালী মন্দির প্রাঙ্গণ। এই মন্দির প্রাঙ্গণে রাম লালার যে চিন্তাধারা, সেই চিন্তাধারাকে সাঙ্গীকৃত করে নব উদ্যোগে প্রসাদ বিতরণ এবং এই কাজে যারা উৎসাহী হয়ে অক্লান্ত পরিশ্রম করেছে কয়েকদিন ধরে, তাদের মধ্যে অন্যতম নির্মল মণ্ডল, উৎপল হালদার এবং আরও অনেকে। প্রত্যেকের স্বনির্বন্ধ আবেদন, ভালোবাসা, গ্রামের মানুষ একত্রিত হয়ে আজকের এই মহতী অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেছে। তাই সকলের এই আশা, সকলের আগমন, সকলে আনন্দ সহকারে প্রসাদ গ্রহণ, এক মহতী অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা এটা করতে পেরেছি, যার জন্য আমরা সত্যিই আনন্দিত এবং উৎসাহিত। তাই সকলকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি, যাতে পুরুষোত্তম রামের বাণী সকলের অন্তরে, হৃদয়ে যেন প্রতিফলিত। আমি বুদ্ধদেব শীল, করিমপুর পান্নাদেবী কলেজের পার্ট টাইম প্রফেসর এবং একজন সমাজসেবী রূপেই এলাকায় আমার পরিচিতি।
বলুন।
নমস্কার। বলতে গেলে আমরা একশো তেরো বুথ, একটা প্রত্যন্ত এলাকা। আমরা গোটা পুরো গ্রামটাই এই যে আমাদের কর্মীগুলো সকলে মিলে একসঙ্গে আজ দশ দিন ধরে অক্লান্ত পরিশ্রম করে এই অনুষ্ঠানটা আমরা সুসম্পন্ন করতে পেরেছি। আমি উদ্বাস্তু সেলের বিধানসভার ইনচার্জ, সাতাত্তর নম্বর করিমপুর বিধানসভা, পাল হালদার।
আমরা শুনলাম উদ্বাস্তু ছেলের ইনচার্জ উৎপল হালদারের কথা। আমরা জেনে নেব মানুষের এই যে উচ্ছ্বাস রামকে নিয়ে, ভগবান শ্রী রামচন্দ্রকে নিয়ে, তার প্রাণ প্রতিষ্ঠা হয়েছে আজকে অযোধ্যায়, সারা দেশ মেতেছে রামচন্দ্রকে নিয়ে। আমরা আপনাদের দেখাবো, আমরা জেনে নেব আরও মানুষ কি বলতে চাইছেন। প্রচুর ভক্তের সমাগম হয়েছে এখানে, আমরা আরও জেনে নেব। হ্যাঁ বলুন আজকের সম্পর্কে।
আজকে আমাদের অনুষ্ঠান যেভাবে আরও অনুষ্ঠান আমরা শুরু করেছি, এই অনুষ্ঠান যেন আমরা প্রতি বছর বছর যেন আমরা এটা সম্পূর্ণ বজায় রাখতে পারি। এই অধীর সরকার।
প্রথমে আমি ধন্যবাদ জানাবো আমাদের এই ডাকাতকালী মন্দির কমিটিকে। কমিটিতে যারা আছে তারা আজ দশ দিন ধরে অকাল পরিশ্রম করে যেভাবে আজকে বাইশে জানুয়ারি সারা ভারতব্যাপী যেভাবে রাম মন্দির আমাদের আজকে রামলালা প্রতিষ্ঠিত দিবস পালন করা হয়েছে, সেখান থেকে আজকে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে আজকে পাঁচশো বছরের দিকে তাকিয়ে আজ আমরা রাম মন্দিরকে দেখতে পাচ্ছি। সেই প্রধানমন্ত্রী উন্মোচনায় আজকে আমরা প্রত্যেকটা ঘরে ঘরে প্রদীপ জ্বালিয়ে প্রত্যেকটা মন্দিরে আমরা এসেছি এবং এই দশ দিন অকাল পরিচালনায় যে কমিটিরা এখানে ঘোষিত আছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তাদের সঙ্গে আমরা ছিলাম। আজকে আমরা এখানে প্রদীপ জ্বালিয়েছি এবং আমরা নগর সংকীর্তনও বেরিয়েছিলাম, সারা বাজার টাজার সম্পূর্ণ ঘুরে এসে আজকে আমরা এখানে পৌঁছেছি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা প্রথম থেকে বলছি যে বলো সবাই একসাথে জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
বছর আগেকার মন্দির, এই মন্দিরে পূজা পার্বণ এখানকার এলাকার মানুষজন করে এবং এই মন্দির, এই যে জয় শ্রীরাম, এর উপলক্ষে আজকে আমরা এখানে জমায়েত এবং এই জমায়েত আমরা ওনাকে ভালোবাসি শ্রীরামচন্দ্রকে, তার তার জন্য আমরা এই জমায়েত বা এখানকার অনুষ্ঠান করছি আর কি। করুণাকান্ত রায় এই মন্দিরের সভাপতি আমি।
এরকম অনুষ্ঠান যেন পরবর্তী টাইমে আবার যেন এরকম এর থেকে আরও বেশি হয়।
ভালো, খুব মজা করলাম, এনজয় করলাম,
প্রদীপ সাজাতে গিয়ে কেমন মনে হয়েছে?
খুব ভালো লেগেছে যে প্রদীপ সাজাতে পেরেছি, তাই নিয়ে দাদারা সব বুদ্ধি দিয়েছে, আমি সাজিয়েছি।
হুম।
আর্নিকা মণ্ডল।